আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি। দেখতে পারতেছেন আমি কপি কন্টেন্ট ইউজ করে মাত্র 5 সেকেন্ডের ভিডিও আপলোড করে আমার সাইফুল ভাই 3 পেজটা থেকে আমি ইনকাম করছি $179, দেখতে পারতেছেন ভাই। আবার অনেকে বলবেন যে সাইফুল ভাই আপনি স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাচ্ছেন। সরি ভাই, সাইফুল ভাই এই ধরনের 2 নাম্বারের কাজ একদমই করি না। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার পেজ। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে অন্যের ভিডিও দিয়ে কপি কন্টেন্ট দিয়ে আপনি কিভাবে reels এর ভিডিও আপলোড করে ফেসবুক থেকে প্রত্যেকটা মাসে অন্ততপক্ষে reels এর মনিটাইজেশনটা চালু করে 20 থেকে 30 হাজার টাকা একদম ইজিভাবে কিভাবে ইনকাম করবেন, এই ভিডিওতে আমি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। যারা দীর্ঘ অনেকদিন পর্যন্ত ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, দেখা যাচ্ছে যে একটার পর একটা reels এর ভিডিও আপলোড করতেছেন, এখনও আপনি reels এর ভিডিও ভাইরালও করতে পারেন নাই, আপনি reels এর মনিটাইজেশনও পান নাই। ভাই আমাদের একটা স্বপ্ন রয়েছে, আমরা ফেসবুকের মধ্যে কেন কাজ করি? এখানে দেখা যাচ্ছে ফ্যাশন দেখানোর জন্য ফেসবুকে কেউ কাজ করে না, ভিডিও বানায় না। আমরা সবাই ফেসবুকের মধ্যে ভিডিও বানাই, আমাদের একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ইনকাম করা ভাই, টাকা ইনকাম করা। টাকা যদি ইনকাম না হয় এখানে আমরা অযথা কেন সময় দিব? দেখা যাচ্ছে যে এর জন্য সঠিক নিয়মে যেভাবে কাজ করলে অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা একদম ইজিভাবে পাবেন এবং কি অল্প কিছুদিনের মধ্যে অনেকগুলো টাকা কিভাবে ইনকাম করবেন সেইগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন আমি আমার এই ফেসটার মধ্যে ভাই আমি সম্পূর্ণ কপিরাইট কন্টেন্ট ইউজ করি, অন্যের ভিডিওগুলা জাস্ট দিয়ে আমি এখান থেকে ইনকাম করতেছি। সি অলে যাই ভাই। আবার অনেকে বলবেন যে স্ক্রিনশট দেখাচ্ছি, না ভাই, এই 2 নম্বরের কাজ অন্ততপক্ষে আমি করি না ভাই। দেখতে পাচ্ছেন এখানে আমার যে ভিডিওগুলো আপনারা দেখতে পারতেছেন, মোটামুটি প্রত্যেকটা ভিডিওর মধ্যে ইনকাম রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার যে ডুইট ভিডিওগুলো রয়েছে এগুলা একেবারে 100% কপি ভিডিও ভাই, অন্যের ভিডিও। তো অন্যের ভিডিওগুলো দিয়ে কিন্তু আমি ইনকামটা করতেছি। তো এখন ধরেন আমি ফেসবুকের মধ্যে কাজ করি আজকে প্রায় 4-5 বছর হয়ে যাচ্ছে। তো এখন আমি ফেসবুক সম্পর্কে অনেক কিছু বুঝি ভাই, অনেক কিছু জানি, মোটামুটি ধরেন একেবারে জানি না যে তা না, অনেক কিছুই জানি। তো এখন আমি জানার পর যদি একটা ফেসবুক পেজে যদি সমস্যা আসে কপিরাইট কন্টেন্ট ইউজ করলে, তাহলে আমি কেন আপনাদেরকে পরামর্শ দিব? তো এর জন্য আগে তো প্রমাণটা দেখাইতে হবে ভাই। দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারতেছেন, ভিডিওগুলো সবগুলোতে ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের কোনো ইস্যু নেই। মোটামুটি ভিডিওগুলো কিন্তু ভাইরালও রয়েছে। এর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে আমার এখানে ইনকাম আসছে $179, দেখতে পারতেছেন। তো যদি কাজ করেন আপনারাও আশা করতেছি ইনকাম করতে পারবেন। আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে, আমি ফেসটা একটু রিভিউ করি আপনাদেরকে, আমার ফেসটা একটু রিভিউ করে আমি দেখাচ্ছি, প্রমাণ সহকারে দেখাচ্ছি যে কীভাবে কাজ করলে মোটামুটি অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা আপনারা পেয়ে যাবেন। একটু মনোযোগ সহকারে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনবেন, কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব এই ভিডিওর মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এটার আওয়াজটাকে কমিয়ে দিলাম ভাই, না হলে আমার কথা আওয়াজ শোনা যাবে না। আমি আওয়াজটাকে কমিয়ে দিলাম। এখানে একটা জিনিস আপনারা একটু লক্ষ্য করেন, আমি এখানে ভিডিওটা দিয়েছি 2 ঘন্টা হয়েছে, দেখতে পাচ্ছেন reels এর ভিডিওটা আপলোড করছি আমি এখানে 2 ঘন্টা হয়েছে। তো এই 2 ঘন্টার মধ্যে আমার ভিডিওটার মধ্যে মোটামুটি ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন 4200, 4200 মোটামুটি ভিউ আমার এখানে চলে আসছে, দেখতে পারতেছেন। তো ভিডিওটা আমি কি ডুইট করলাম, দেখা যাচ্ছে যে আমি জানি যে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ এডিট একটা ভিডিও, একটা গরুর দুইটা মাথা এভাবে এ অন্ততপক্ষে হইলেও হইতে পারে, একটা গরুর দুইটা মাথা হলেও হইতে পারে, তবে এটা না। আমি যেটা রিভিউ করছি, যেটা ভিডিও ডুইট বানাইছি এটা না। এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ এডিট করা। ধরে নেন কেউ না কেউ এই ভিডিওটাকে এডিট করে ফেসবুকের মধ্যে আপলোড দিয়েছে। এখন আমি দেখলাম যে আমি যখন reels এর ভাইরাল অপশনে গেলাম, তখন আমি দেখলাম যে এই ভিডিওটা খুব ভাইরাল চলতেছে ভাই, খুবই ভাইরাল চলতেছে। এই ভিডিওটা দেখলাম যে 40 মিলিয়ন্সের মতো ভিউ চলে আসছে। অন্য আরেকজন মানুষের ভিডিওটাকে রিভিউ করছে, আমার মতো করে ডুইট ভিডিও বানাইছে। এখন আমি তার এখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিয়ে জাস্ট ভিডিওটাকে আমি আমার মতো কথা বললাম, ভিডিওটাকে 100% আমার নিজের করে নিলাম। একটা ভিডিও আপনি যে অন্যের একটা ভিডিও দিয়ে যে ইনকাম করবেন, ভিডিওটা কিন্তু আপনার হওয়া লাগবে। এখন ভিডিওটার মধ্যে যদি আপনি এডিটটা যদি ভালোভাবে যদি না করেন, তাহলে ভিডিওটার মধ্যে ইস্যু চলে আসবে, আপনার স্বপ্ন কোনোদিন সফল হবে না, আপনার দেখা যাচ্ছে যে ইনকাম আপনি কোনোদিন করতে পারবেন না যদি এডিটের কাজটা যদি আপনারা যদি ভালোভাবে যদি না জানেন, না বুঝেন। প্রথমত দেখেন, প্রথমত হচ্ছে যে আপনি কথা বলা লাগবে। যদি কথা বলতে যদি না পারেন, আপনি যদি শুধু তাকিয়ে থেকে যদি ডুইট করেন, তাহলে চোখের ফলক ফেলতে হবে ভাই, চোখের ফলকগুলো বারবার ফেলতে হবে, যাতে ফেসবুকে বুঝে যে ভিডিওটা আপনার রিয়েল। আর ফিক্সার দিয়ে কোনোদিন ডুইট ভিডিও বানাবেন না। ফিক্সার দিয়ে যদি ডুইট ভিডিও বানাতে যান তাহলে সেইগুলোর মধ্যে ইস্যু আসতে পারে। তো দেখেন আমি ভিডিওটার মধ্যে কিছু লেখা দিয়েছি ভাই, আল্লাহর কুদরত। এরপর এখানে ছোটো করে দেখেন আমার ফেজের নামটা দিয়েছি Saiful Vai 003, আমি আমার ফেজের নামটা ইউজ করছি। তো আপনারা এই কাজটা করবেন অবশ্যই। ডুইট যে ভিডিওটা রয়েছে, এখন আপনি যদি আপনার ফেজের নামটা যদি আপনার ভিডিওর মধ্যে দেন তাহলে হবে না, কারণ আপনার এই যে ভিডিওটা নিচে রয়েছে, নিচের ভিডিওটা তো আমার অরিজিনাল ভিডিও, আমার নিজের ভিডিও। তো আমি আমার ফেজের নামটা আমার এখানে কেন দিব? এখন আমি ফেজের নামটা দিয়ে হচ্ছে যে যেটা কপিরাইট ভিডিও রয়েছে সেই কপিরাইট ভিডিওটার মধ্যে, অন্যের ভিডিওটার মধ্যে আমার ফেজের নামটা দিলাম কেন? যাতে ভিডিওটা রিয়েল হয়ে যায়। এখন 99% ভিডিওটা আমার ফেসবুকে এটার মধ্যে কোনো ইস্যু দিবে না। অলরেডি আলহামদুলিল্লাহ এটার মধ্যে ইনকাম হচ্ছে, ভিউ আসতেছে, দেখতে পারতেছেন। অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এমনকি ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য বা ভিডিওটা রেস উঠার জন্য যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করছি, ফেসবুকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেয়। এখন আপনার যে ফেজ রয়েছে বা আপনার যে আইডি রয়েছে সেই আইডি অনুযায়ী আপনার আইডির মধ্যে কোন হ্যাশট্যাগটা আপনি ইউজ করলে আপনার reels এর ভিডিওটা মিলিয়ন্স ভিউ আসবে, সেটা কিন্তু ফেসবুকে আপনাকে দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি জানেন না বিষয়টা, আপনি সেই সেটিংটা জানেন না। হয়তোবা দেখা যাচ্ছে সেই জায়গাটাতে আপনি এখনও পর্যন্ত দেখেন নাই যে কোথায় ফেসবুকে আপনাকে হ্যাশট্যাগ দিবে। আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হ্যাশট্যাগুলো ইউজ করতেছি, দেখছেন এগুলো আমি ইউজ করছি, এখানে দেখতে পারতেছেন। ফান্নি দিলাম, এফবি reels দিলাম, reels দিলাম, অ্যামাজন দিলাম, ফানি ভিডিও দিলাম। তো মোটামুটি আমার এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন এগুলা বিলিয়ন্সের হ্যাশট্যাগ। এই সমস্ত হ্যাশট্যাগুলো হচ্ছে বিলিয়ন্সের হ্যাশট্যাগ, এগুলা ভাইরাল হ্যাশট্যাগ বলতে পারেন। এগুলো ইউজ করে যে কেউ ভিডিও আপলোড করলে তাদের ভিডিওগুলো 100% ভাইরাল হবে। দেখতে পাচ্ছেন এই হ্যাশট্যাগুলো অবশ্যই ইউজ করবেন। আমি এখন সি ড্যাশবোর্ডে যাচ্ছি ভাই। ফেসবুকে যে হ্যাশট্যাগুলো আমাদেরকে দিচ্ছে, আমাদেরকে এখন আমার এই ফেসটার জন্য কোন কোন হ্যাশট্যাগুলো উপযুক্ত আমি সেগুলো একটু দেখি, আপনাদেরকে দেখাই। জাস্ট আমি একটু নিচের দিকে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি এখানে আসলাম ভাই। এখানে আসার পর ইন্সপেকশন হোপ আপনারা দেখতে পারতেছেন, ইন্সপেকশন হোপ যেটা রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফেসবুকে আমাদেরকে এখানে অনেকগুলা হ্যাশট্যাগ দিয়েছে ভাই, অনেকগুলাই দিয়েছে। এখানে দেখতে পারতেছেন প্রথমত ফেসবুকে একটা হ্যাশট্যাগ দিয়েছে, দেখতে পাচ্ছেন WNBA, এই হ্যাশট্যাগটা দিয়েছে। ফেসবুক বলতেছে যে এই হ্যাশট্যাগটা দিয়ে যদি আমরা ভিডিও আপলোড করি মোটামুটি 61K দেখতে পাচ্ছেন reels এর ভিডিওটার মধ্যে ইউজ করা হয়েছে হ্যাশট্যাগটা। এখন আপনি দেখা যাচ্ছে এই হ্যাশট্যাগটা ইউজ করতে পারেন, এটা একটা ভাইরাল হ্যাশট্যাগ রয়েছে, বুঝতে পারছেন। এরপরে গেম স্টপ রয়েছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 24K hashtag. এরপরে আনিকা এটা একেবারে কম ভাই, এটা ইউজ করার দরকার নেই। এরপরে এখানে একটা দিয়েছে 71,000 কে, 71K দেখতে পাচ্ছেন, 71,000-এর মতো রয়েছে। তো মোটামুটি এখানে যেই হ্যাশট্যাগটা সবচাইতে ভাইরাল, সবচাইতে ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা কিন্তু আপনারা ইউজ করার চেষ্টা করবেন। প্রথমত এখান থেকে একটা হ্যাশট্যাগ আপনারা নেবেন, আপনাদেরকে দিয়েছে যেটা সবচাইতে বেশি ভিউ আসবে যে হ্যাশট্যাগটা, সেটা আপনারা এখানে ইউজ করবেন। গেম স্টপ ন, আমরা এখানে এটা ক্লিক করি, এটা হচ্ছে সবচাইতে ভাইরাল এই ফেজের জন্য সবচাইতে রেসে টানবে হচ্ছে যে এই হ্যাশট্যাগটা, ভাইরাল হ্যাশট্যাগটা অবশ্যই আপনারা reels এর ভিডিওর মধ্যে আপলোড করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক ট্রেন্ডিংয়ে কোনটা রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ট্রেন্ডিংয়ে যেটা থাকবে সেটা আপনাকে ইউজ করা লাগবে। এখন ধরেন আমি কথা বলতেছি, আমার ভিডিওর মধ্যে আমি একটা মিউজিক দিয়েছি একেবারে অল্প, দেখা যাচ্ছে যে 100%-এর মধ্যে আমি মিউজিকটা সাউন্ডটা দিলাম কত, মাত্র 5%। তাহলে মিউজিকটা তেমন একটা বেশি শোনা যাবে না। দেখা যাচ্ছে আমি যে সমস্ত কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু বেশি শোনা যাবে। তো সেটা কিভাবে এডিট করবেন আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এখান থেকে আপনি পছন্দ করে নেবেন, এখানে আপনাকে কিছু রেসের এবং কি ভাইরাল হওয়ার কিছু আপনাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে। এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, 5টা রয়েছে। এখান থেকে আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন। এখানে ওয়াজ রয়েছে, গান রয়েছে, মিউজিক রয়েছে, আপনার যেটাই ভালো লাগে আপনি সেটাকে এখান থেকে পছন্দ করা লাগবে। তো জাস্ট আমি প্রথম যেটা রয়েছে এটাকে আমি পছন্দ করে নিলাম। প্রথমটাই সবচাইতে রেসে থাকে, ভাইরাল থাকে। প্রথমটা দিয়ে যদি প্রথম যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা রয়েছে এটা ইউজ করে যদি reels এর ভিডিও আপলোড করি তাহলে মোটামুটি ভিডিওটা ভাইরাল হয়ে যায়, বুঝতে পারছেন। তো আসেন আমি প্রথমে এখানে ক্লিক করি, পাশে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে আপনি একটু চেক করে নিতে পারবেন। এখানে আপনি চেক করে নিতে পারবেন যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা রয়েছে এটা দিয়ে যদি ভিডিও বানাই তাহলে ভিডিওগুলোর রেস কেমন থাকবে, ভিডিওগুলো ভাইরাল কেমন হবে। তো এখানে দেখেন এখানে মোটামুটি ভিডিওগুলোর মধ্যে তেমন একটা রেস নেই, ভিডিওগুলো ভিউ নেই। আমরা ব্যাকে চলে আসবো, আমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করবো না। এরপরে নিচে যেটা আছে আমরা এইখানে ক্লিক করব। 2 নাম্বারটা আমরা একটু নিয়ে দেখি যে এটা ইউজ করলে কেমন হয়। আমরা দেখি না এটার মধ্যে তেমন একটা রেস নেই। তো জাস্ট এটাকে আমরা 3 নাম্বার যেটা রয়েছে আমরা সেটা দেখি ইউজ করে এটার মধ্যে মিলিয়ন্স ভিউ আসে কিনা, এটার মধ্যেও নেই। আপনারা এটা খুঁজে দেখবেন ভাই, এটা খুঁজে দেখবেন। 4 নাম্বার যেটা রয়েছে আমি এটা দেখি, তো এটার মধ্যে অবশ্যই মিলিয়ন্স ভিউর হ্যাশট্যাগ আমরা পেয়ে যাব, ভিউ পেয়ে যাব। এটার মধ্যে মোটামুটি reels এর ভিডিওগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন ভিউ আসছে। তো এই হ্যাশট্যাগটা মোটামুটি আপনি ইউজফুল, এটা আপনি ইউজ করতে পারেন। যাতে এখানে 5টা দিয়েছে, একদম নিচের যেটা আছে এটা আমরা একটু চেক করে দেখি, নিচেরটা একটু চেক করে দেখি এটার মধ্যে কীরকম আসে ভাই।
তো মোটামুটি এটার মধ্যে কিন্তু রেস রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটার চাইতেও কিন্তু সবচাইতে বেশি রেস রয়েছে হচ্ছে যে এখানে এটার মধ্যে দেখতে পাচ্ছেন হ্যাপি মুভমেন্ট যেটা রয়েছে এটার মধ্যে সবচাইতে বেশি রেস রয়েছে। এটা ইউজ করবেন, এটা ইউজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে ইউজ অডিও রয়েছে, এখানে ক্লিক করবেন। ইউজ অডিও যেটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে আপনাদের পছন্দের যে reels এর ভিডিওটা থাকবে সেটা আপনারা চয়েস করে নেবেন। আমি ভিডিওটাকে চয়েস করে নিলাম, দেখতে পাচ্ছেন। এটা চয়েস করার পরে জাস্ট এখানে অডিও যে অপশানটা আছে এখানে কিন্তু আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিয়েছেন সেটা এখানে অ্যাড হয়ে যাবে। এটা এখানে অলরেডি অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি যে সমস্ত কথাগুলো বলেছি এই কথাগুলো 100% সাউন্ড রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল 100% সাউন্ড রয়েছে। এখানে হচ্ছে যে মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা এটা হচ্ছে নিচেরটা, দেখতে পাচ্ছেন। এখানে গান এটা অলরেডি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা কি করবো, ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা রয়েছে এটাকে একদম কমিয়ে দিব ভাই, একদম কম দিব, যাতে আমাদের কথাগুলো শোনা যায় এবং কি কথার একেবারে ব্যাকগ্রাউন্ডের জায়গায় একটু একটু করে যাতে ব্যাকগ্রাউন্ডটা বাজে, তাহলে আপনাদের ভিডিওটা রেসে উঠবে, ভিডিও ভাইরাল হবে। এরপরে যদি আপনি মনে করেন যে আপনি এখানে ভয়েস দিবেন, ভিডিওটার মধ্যে আপনি এক্সট্রা কিছু কথা লাগাইতে চাচ্ছেন, এক্সট্রা কিছু ভয়েস দিবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনি অ্যাড ভয়েস রয়েছে, অ্যাড ভয়েসের উপর ক্লিক করবেন। অ্যাড ভয়েসে ক্লিক করার পর এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়ার পর আপনি যাই কিছু বলবেন সব কিছু এখানে অটোমেটিকলি এখানে ভয়েসগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন। জাস্ট ভয়েসগুলো চলে আসছে। এরপরে উপর আপনি ডানের উপর ক্লিক করে দিবেন, দিলাম, দেওয়ার পরে নেক্সট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি নেক্সট এখানে ক্লিক করলাম ভিডিওটা। তো ভিডিওটার এখানে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো আপনাদেরকে অবশ্যই পারফেক্ট করা লাগবে। এই কাজগুলো যদি ভালোভাবে যদি না করেন তাহলে আপনি ভিডিওটা কোনোদিনও ভাইরাল করতে পারবেন না ভাই। reels এর ভিডিওটা ভাইরাল করার জন্য অবশ্যই আপনাকে প্রথমত এখানে কিছু ভাইরাল হ্যাশট্যাগ দেওয়া লাগবে। আমি যেগুলো আপনাদেরকে দেখাইলাম এগুলো আপনার এখানে ইউজ করা লাগবে। ভাইরাল হ্যাশট্যাগ হচ্ছে যে প্রথমত হচ্ছে যে হ্যাশ ফানি দিবেন, এরপরে ফানি ভিডিও দিবেন, অ্যামাজন দিবেন, এরপরে দিবেন হচ্ছে যে reels, reels এফবি দিবেন, reels ফর you দিবেন, ফর you দিবেন, reels ভাইরাল দিবেন, ভাইরাল দিবেন। এই জাতীয় যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলা আপনারা এখানে ইউজ করবেন। এখানে ইউজ করার পর একটু নিচে আসবেন, এখানে অ্যাড টপিক রয়েছে। অবশ্যই আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসটা বলে থাকি গুরুত্ব দিয়ে, অ্যাড টপিকটা চয়েস করবেন। আপনি যদি অ্যাড টপিকটা যদি চয়েস করেন তাহলে ফেসবুকে ভিডিওটাকে ভাইরাল করার জন্য খুব সহজ হবে। ফেসবুকে আপনার ভিডিওটাকে খুব সহজে ভাইরাল করবে যদি আপনি অ্যাড টপিকটা যদি আপনি সঠিকভাবে যদি দিতে পারেন। তো অ্যাড টপিক যেটা রয়েছে আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর ভাই আমি প্রতিনিয়ত যে তিনটা অ্যাড টপিক দিয়ে থাকি এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। Music video, comedy video, dance video, এই তিনটা দেখা যাচ্ছে যে অ্যাড টপিক সবচাইতে ভাইরাল হয় ভিডিওগুলো। আপনারা যদি মিউজিক ভিডিও লিখে চার্জ দেন দেখবেন যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ চলে আসতেছে। আপনারা যদি কমেডি লিখে চার্জ দেন দেখবেন যে একই অবস্থা, কমেডি বলেন ডান্স বলেন এই জাতীয় ভিডিওগুলোর মধ্যে ভিউ বেশি আসে। তো আপনি যদি এই তিনটা অ্যাড টপিক যদি দিয়ে দেন তাহলে মোটামুটি আপনার ভিডিওগুলোর মধ্যে অনেক ভিউ আপনি নিয়ে আসতে পারবেন।
তো ভিউ না আসলে reels থেকে কোনোদিন ইনকাম করতে পারবেন না। reels থেকে ইনকাম করার প্রথম শর্ত হচ্ছে যে ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউ আসা লাগবে। এরপরে উপরে এখানে সেভ অপশন রয়েছে, আপনি এখানে কি করবেন, এটাকে সেভ করে দিবেন। জাস্ট আমি মোটামুটি এটাকে সেভ করে দিলাম। এরপরে বুস্ট reels, আমরা ফ্রিভাবে বুস্ট করব reels এর ভিডিওটাকে। এরপরে এখানে সেটিং রয়েছে, সিমোর সেটিং রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা এনাবেল রয়েছে। তো এখানে দেখবেন যে আপনাদের মনিটাইজেশনটা এনাবেল রয়েছে কিনা। যদি এখানে এনাবেল যদি না থাকে তাহলে এটাকে আপনারা অন করে দিবেন, বুঝতে পারছেন। এরপরে আসেন শেয়ার টু গ্রুপ রয়েছে। মোটামুটি আপনি কয়েকটা অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর সাথে আপনাকে অ্যাড হয়ে থাকা লাগবে। আপনি যখন অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর সাথে যখন আপনি অ্যাড হয়ে থাকবেন তখন দেখবেন যে আপনি ভিডিওটা আপলোড দেওয়ার সময় কি করবেন, আপনার অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোর থেকে আপনি এখানে অ্যাড করে দিবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ওই গ্রুপগুলোকে আপনি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর দেখা যাচ্ছে যে আপনি ভিডিওটা যখন ছাড়বেন, পাবলিক করবেন, তখন দেখবেন যে আসলে ওই সমস্ত গ্রুপগুলোতে আপনার ভিডিওটা শেয়ার হয়ে যাবে। তো মুহূর্তের মধ্যে কিন্তু আপনি ভিডিওগুলোকে একদম ভাইরাল করে ফেলতে পারবেন। তো আমি একটু ব্যাকে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও আমার যে পেজের যে ইনকামটা রয়েছে সেটা দেখাচ্ছি। তো আসেন, সেখানে হচ্ছে যে এখানে আমি কত ডলার প্রথমে দেখাইলাম, দেখি এখন বাড়ছে কিনা। বাড়ার কথা ভাই, $79 কত জানি দেখাইছিলাম, $79 কত জানি সেন্ট দেখাইছিলাম। এখন আপনার সাথে কথা বলতে বলতে বাড়ছে কিনা, হ্যাঁ এখানে হয়তো কত সেন্ট বাড়তে পারে। তো এখানে দেখতে পারছেন। তো ফেসবুক জাতীয় যদি কোনো সমস্যা যদি আপনার সাথে হয়ে থাকে, সাইফুল ভাইয়ের কাছ থেকে যদি অনেক গরম পড়তেছে ভাই, তো সাইফুল ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু যদি জানতে চান তাহলে আপনারা আমাকে একটা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব, যাতে আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন ভাই। তো এই কমেন্টটা করবেন হচ্ছে হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে 179 দিয়ে এরপরে প্রশ্নটা করবেন। আমি ভাববো যে আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দিচ্ছেন, আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য ফরজ হয়ে যাবে, বুঝতে পারছেন। তো আমি চেষ্টা করবো যে আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য। হ্যাশ দিবেন, 179 দিবেন, আপনার সমস্যার কথাগুলো লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। যারা ভিডিওটা দেখাচ্ছে যে একটু দেখলো, 1 মিনিট দেখলো, কমেন্ট করে দিয়েছে, তার কমেন্টের উত্তর দেওয়ার আমার দরকার নেই ভাই। আপনি যাতে সাইফুলকে ভালোবাসেন, পছন্দ করেন, এর জন্য আপনার কমেন্টটা আমি অবশ্যই অবশ্যই উত্তর দিব। তো আপনি যদি আমার চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব যদি না করেন, একটা অনুরোধ থাকবে ভাই, সাইফুল ভাইয়ের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রয়োজনীয় মনের মতো ভিডিওগুলো সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে একদম ইজিভাবে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।